চিহ্নিত ডাকাত দল কর্তৃক রাতের আঁধারে ডাকাতি প্রতিকার ও ন্যায় বিচার চেয়ে মানববন্ধন করেছে বন্দর শাহী মসজিদ এলাকার সর্বস্তরের জনগণ। মঙ্গলবার ১৩ আগস্ট দুপুর ২টায় বন্দর শাহী মসজিদস্থ পল্লী বিদ্যুৎ অফিসের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, পূর্ব শত্রুতার জের ধরে গত ২৩ জুলাই বন্দরে ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান শেখ আরিফ, শেখ কামাল ও সন্ত্রাসীর ভাতিজা কাটা সিফাত সহ প্রায় শতাধিক অজ্ঞাতনামা সন্ত্রাসী নিরীহ বুলবুল আহমেদের রিকশার গ্যারেজে অতর্কিত হামলা চালিয়ে ২৩টি অটোরিকশা লুটপাট করে নিয়ে যায়। দীর্ঘদিন ধরে তাদের অত্যাচারে চরমভাবে অতিষ্ঠ হয়ে উঠেছে শাহী মসজিদ এলাকার শান্তিপ্রিয় জনগণ। ডাকাত পরিবারের কুকীর্তি সুষ্ঠু তদন্ত সহ এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। মানববন্ধনে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশের সহসভাপতি মোহাম্মদ নূর হোসেন, সমাজসেবক মোসলেউদ্দিন স্বপন, ক্ষতিগ্রস্ত রিকশা গ্যারেজ মালিক বুলবুল আহমেদ, আজিম ও খোকন প্রমুখ। মানববন্ধনে উপস্থিত ছিলেন শুভ, আলামিন, নুরুজ্জামান, জামাল মিয়া, রোমান, নাবিল, রায়হান, ওয়াসিফ, ইফাত, রিয়াদ, জিহাদ ও স্বপন সহ স্থানীয় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমি বুলবুল আহমেদ, পিতা মৃত রাজা মাস্টার, শাহী মসজিদ সমাজের একজন সাধারণ মানুষ। আমি গত 22শে জুলাই রাত 23 তারিখ হয়ে গেছে, ওই সময় এলাকার চিহ্নিত ডাকাত দলের সদস্যরা আমার শাহী মসজিদ পঞ্চায়েত কমিটির জায়গার মধ্যে আমার একটা গ্যারেজ, আমি শাহী মসজিদ পঞ্চায়েতের একজন ভাড়াটিয়া। চিহ্নিত ডাকাত দল আনুমানিক রাত 12:30টা থেকে 1টার মধ্যে 23 তারিখ রাত্র আমার গ্যারেজে ঢুকিয়া সশস্ত্র অবস্থায় প্রায় 40 থেকে 50 জন মানুষ দেশি অস্ত্রশস্ত্র নিয়ে আমার গ্যারেজটা পুরো লুটপাট করে। আমার 18টা গাড়ি, আমার 18টা ব্যাটারি চালিত গাড়ি এবং আরো কিছু বাইরের মানুষ আমার গ্যারেজে গাড়ি রাখতো, তাদের গাড়িগুলি সহ সশস্ত্র অবস্থায় লুটপাট করে নিয়ে আসে। এবং আমার মোড়ে যে দোকানগুলি খোলা ছিল তারা ওপেন দেখছে এবং আমি বাড়ি থেকে খবর পাওয়ার পরে আস্তে আস্তে ওরা সব নিয়ে আসছে এবং এলাকাবাসী থেকে বলছে এই এলাকার চিহ্নিত ভুয়া মুক্তিযোদ্ধা নাম ব্যবসা করে, ব্যবহার করে যে ওরা চলে, ভুয়া মুক্তিযোদ্ধা নাজিম মাস্টারের ছেলে কামাল, শেখ কামাল, যারা শেখ ব্যবহার করে, শেখের কোনো বংশ নাই তাদের। শেখ আরিফ যে ভুয়া গণমাধ্যম কর্মীর পরিচয় দেয়, আমার গণমাধ্যম কর্মীদের কাছে আমার আবদার থাকবে, এই ধরনের ভুয়া গণমাধ্যম কর্মী যেন আপনাদের কাছে প্রশ্রয় না পায়। শেখ কামাল, শেখ আরিফ, ওর মামা সানোয়ার, আনোয়ার, যারা আওয়ামী লীগের দোকান খুলে বসছিল এই জায়গায়, দান্দাবাজ, তারপর হচ্ছে ওর ভাতিজা সিফাত, ওরা সশস্ত্র অবস্থায় 30 থেকে 40 জন মানুষ। এই শাহাবুদ্দিন মাস্টারের ছেলে মামুন, এই সালাউদ্দিন সাহেব সহ ওদের সহযোগিতা করত।
তারপরে হচ্ছে এই যে খান মাসুদের দূষর উজ্জ্বল, মানিক, ওরা সহ সবাই এই ষড়যন্ত্র লিপ্ত করে আমার এই গ্যারেজটারে লুটপাট করছে। আমি 23 তারিখ রাত্রে পুলিশের কোনো সহযোগিতা পাই নাই। পুলিশকে যাওয়ার পরে বলে আমাদের নিরাপত্তা নাই, আমরা বাইরে যেতে পারবো না। আমি তৎক্ষণাৎ রাত 3টা বাজে 999-এ ফোন দিয়ে পুলিশ আমাকে এন্ট্রি করায়, থানার মধ্যে অফিসারের সাথে কথা বলায়। পরবর্তীতে আমি টানা এক সপ্তাহ থানায় গেছি, তারা বলে আগে গদি রক্ষা করতে হবে, তারপরে তোমাদেরটা শুনবো। তারপরে দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে এখনো আওয়ামী লীগের দোসররা আমাদের বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে। আওয়ামী লীগের দোসর এখানে উপস্থিত আছে, আমি দেখতে পাইতেছি, তোমরা সাবধান হয়ে যাও। সাধারণ মানুষ এখন জাগ্রত হয়ে গেছে। আমি এলাকাবাসীর কাছে একটাই বিচার চাই, আমার যে ক্ষতি করছে, আমি যে ক্ষতিপূরণ হয়েছে, আমি আমার ক্ষতিপূরণ দাবি করি, আমি এটা ন্যায় বিচার দাবি করি আপনাদের কাছে, প্রশাসনের কাছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি আমি। এবং আমি আমার সম্পূর্ণ ক্ষতিপূরণ তাদের কাছে দাবি করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমার গ্রাম শাহী মসজিদ। আমি বাইতুল ফালাহ মহিলা মাদ্রাসা ও আল কারিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা সেক্রেটারি। এ এলাকায় আমার জন্ম। জন্মসূত্রেই এলাকার সবার সাথে সম্পর্ক আমার। দীর্ঘ ছোটবেলার থেকেই এলাকার মধ্যে শান্তি শৃঙ্খলা সব সুন্দর মতো হচ্ছিল। কিন্তু আওয়ামী লীগ সরকার প্রথম যেন ক্ষমতায় এলো জনগণের ভোট নিয়ে, তখন 5 বছর তারা সুন্দর মতো দেশ পরিচালনা করছে। যে টাইমে তারা মানুষের ভোটাধিকার হরণ করে প্রশাসনের মাধ্যমে ক্ষমতায় আসে, এরপর থেকে লুটতরাজ, চাঁদাবাজি, ছিনতাই, মাদক, এক কথায় সে অবৈধভাবে ক্ষমতায় আইসা সমস্ত অবৈধ মানুষগুলারে অবৈধ বানায়া সে লুটপাট করত কিশোর গ্যাংয়ের মাধ্যমে। আপনারা জানেন যে খান মাসুদ একটা আমাদের পাশের, ওনার সহযোগিতায় এলাকার মধ্যে কিশোর গ্যাংয়ের নেতৃত্ব দিত সিফাত, আর এই সিফাতের নেতৃত্ব দিত তার চাচারা, তার হইল নানারা। তো এইরকম ভাবে এলাকার মানুষ তাদের ভয়ে কোনো কিছু বলতে পারতো না। সে একটা ভুয়া মুক্তিযোদ্ধা, ভুয়া বলতে মানে তার সার্টিফিকেট ঠিকই আছে, কিন্তু মুক্তিযোদ্ধা সে তো মুন্সিগঞ্জের লোক। মুন্সিগঞ্জের মুক্তিযোদ্ধারা জানে না মুন্সিগঞ্জের মুক্তিযোদ্ধারা জানে না সে যেন মুক্তিযোদ্ধা। তখন এই এলাকায় আসে, এই এলাকায় তার শ্বশুর বাড়ি নাজিম মাস্টার, উনি আইসা ওনার শ্বশুরের মাধ্যমে কলাগাছিয়ার ঠিকানায় উনি এই এলাকায় মুক্তিযোদ্ধা হন, কিন্তু বন্দরের কোনো মুক্তিযোদ্ধা জানে না সে কোন জায়গায় মুক্তিযুদ্ধ করছে। ওই হিসাবে তার সার্টিফিকেট আমরা বাতিল চাই, কারণ সে অরিজিনাল মুক্তিযোদ্ধা না, ভুয়া মুক্তিযোদ্ধা। পাশাপাশি তার এই ফ্যামিলির অত্যাচারে এই গ্রামবাসী কোনো কথা বলতে পারতো না ভয়ে, কারণ 200-300 লোক তার মানে গ্রুপের সদস্যরা তরোয়াল লইয়া, দেশি অস্ত্র, বিদেশি অস্ত্র, সমস্ত অস্ত্র নিয়ে তারা মহড়া দিত। এলাকার ময় মুরব্বী মানতো না, কেউ কে মানতো না, যেহেতু তাদের গডফাদার হইল গিয়া শেখ ওই এই খান মাসুদ, এই কারণে সে কেউ কে মানতো না, কারণ ওই বাবাই যেটা কইতো বাবার কথা অনুযায়ী পোলারা চলতো, বলতো যেন উপরের নির্দেশ। আমাদের এলাকার স্থানীয় এই বুলবুল, ওর জন্ম এই বন্দর শাহী মসজিদ, ওর এই 18টা রিক্সা যে টাইমে নেয় ওই টাইমে আমি শাহী মসজিদ মোড়ে তারা ডাকাত দল অস্ত্র শস্ত্র নিয়ে সব একত্রিত হচ্ছিল। তা আমারে বলল একজন যেন ভাই আপনি বাসায় চলে যান, এখন একটা ঘটনা ঘটব। তা আমি বলতাছি আমি বাসায় যাবো, আমি সাক্ষী থাকি, আমি দেখি। কয় না আপনার দেখান দরকার নেই, আপনি চলে যান। তা আমি বললাম কারা করব? কইলো ওই যে মুক্তিযোদ্ধা পরিবার, এই শেখ সিফাত, এই গ্রুপগুলা সবাই মিলা আপনার ওদের সাঙ্গ পাঙ্গ মানে ওদের যারা আশ্রয় প্রশ্রয় দেয় সবাই মিলা এই কাজটা করব। কি করব? ওই লুটপাট কইরা ওর রিক্সাগুলা ডাকাতি কইরা নিয়ে আসবো। আমি বললাম তো এটা একটা অন্যায়। সাথে সাথে বুলবুলের সাথে আমি যোগাযোগ করি যে তোমার রিক্সা নিয়ে যাইতাছে, ওরা জুলুম করবো তোমার উপর, তুমি একটু সেইবে থাকো, ওরে সতর্ক করি। কিন্তু ওই বারবার ওই চেষ্টা করছে প্রশাসনের লগে যোগাযোগ করে ওর রিক্সাগুলা রক্ষা করার জন্য। কিন্তু ওই টাইমে এমন দেশের একটা পরিস্থিতি, সরকার এমন একটা ই হয়েছে, প্রশাসনরে সরকারিকরণ করছে। আপনারা দেখছেন লোগোর ভিতরে নৌকা প্রতীক দেওয়া, মানে পুলিশগুলারও মানে সরকারিভাবে এমনভাবে ব্যবহার করছে, মানে তাদের দলীয় পুলিশ, যার কারণে তাদের কথা কেউ শুনতো না। আপনারা দেখছেন অস্ত্র নিয়া খান মাসুদ সহ আমাদের এলাকার লোকজন সন্ত্রাসীরা তারা থানা পাহারা দিছে, পুলিশের উপরে কেউ যাতে কিছু করতে না পারে, সন্ত্রাসীরা থানা পাহারা দেয়। আর ওই লোক তারা কি করতো, ওই ছাত্রদের মারার জন্য তারা হলো বারবার ওই লোক নারায়ণগঞ্জ যাইতো, এনে এনে যাইতো, ছাত্রকে কোবাইবো, মারবো, কারা আন্দোলন করে দেখা দিব।
তো আমি বললাম, ওই তাদের ওই এক ডাকাত দলের সর্দার, তার সাথে কথা বললাম যে ব্যাপারটা কি, আপনি এইরকম ওর উপরে জুলুমটা করলেন, ওর দোষ কি, ওর রিক্সাগুলা কেন নিলেন? তো ওনারা বলল যে উনি হইল গিয়া ছাত্রদেরকে পানি আর খাদ্য সরবরাহ করে, উনি অর্থ যোগান দান করে, এই কারণে অলরেডি লয়ে গেছে গিয়া মাসুদের নির্দেশে। এবং তারা যেই গাড়ি আইনা বিক্রি করে এই টাকা পয়সা মাসুদরে দিছে এবং ওরা নিজেরা মিল্লা খাইছে, সে স্বীকার করছে। আমার কাছে ডকুমেন্ট আছে, মানে ডকুমেন্টস আছে, আমার কাছে ওই যে রেকর্ডও আছে, কারা কারা এগুলা করছে। আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। পাশাপাশি অইল ক্ষতিগ্রস্ত, অইল গিয়া সরল সোজা মানুষ, ব্যবসা করে খাইতো, ওই জুলুম অত্যাচার বা হারাম খায় না, ওই নামাজি মানুষ, ওই ভালোভাবে চলতে চায়, সমাজে ভালোভাবে চলছে। কিন্তু এই জুলুম কইরা ওর এই পেটে লাথি দেওয়াটা ঠিক হয় নাই, কারণ সে কারো পেটে লাথি দেয় নাই। ওর এই ব্যবসা নষ্ট করে দিয়ে আজকে ওর রিজিকের উপরে হামলা করছে, ওর অনেক চলতে অনেক কষ্ট হইতাছে। আমরা প্রশাসন এবং আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনরে জানাইতে চাই যেন ওর যদি ক্ষতিপূরণ দিয়া দেয় ওই ডাকাত দলরা বইসা, তাদের বিরুদ্ধে আমাদের কোনো ই থাকবে না। ওর ক্ষতিপূরণ দিয়া দেখ, ওর যে ক্ষতি হয়েছে এর অর্থ ওরে প্রদান করুক বা ওর রিক্সাগুলা দিয়া দেখ।
প্রিয় এলাকাবাসী, ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা এই এলাকা আদিবাসী, আমরা এই এলাকায় সুস্থ পরিবেশ নিয়ে বসবাস করতে চাই। আমরা কিছু সন্ত্রাসের কারণে আমাদের জীবন মাল অতিষ্ঠ হয়ে পড়ছে। আমরা আমাদের এই ছোট ভাইয়ের গ্যারেজ থেকে প্রায় 20-25টা গাড়ি, রিক্সা তারা নিয়ে গেছে ডাকাত দল। এই ডাকাত দলের হাত থেকে প্রশাসনের বাঁচার জন্য প্রশাসনের ই চাইছে, সহযোগিতা চাইছে, কিন্তু প্রশাসন আমার ভাইকে কোনোভাবে সহযোগিতা করে নাই। তাকে এই জালেম সরকার নিপাত হয়েছে, আমরা আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি। আমরা আশা করি আমরা এখন সুবিচার পাবো। তা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা যেন এই ডাকাত দলের হাত থেকে রক্ষা পাই, প্রশাসন যেন আমাদের সেই ব্যবস্থা করে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।